টাইটেল দেখে হয়তো সবাই বুঝতে পেরেছেন আজকের আলোচনার মূল বিষয় হচ্ছে আমাদের প্রিয় নেতা তারেক রহমান, বাংলাদেশের কাণ্ডারি এবং জাতীয়তাবাদী দল বিএনপির কাণ্ডারি এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান। উনি আসছেন আগামী ২৫শে ডিসেম্বর। যারা বাংলাদেশে অবস্থান করছেন, আমাদের এই সংবর্ধনা অনুষ্ঠানকে সফল করার জন্য সবাই ৩০০ ফিটে উপস্থিত হয়ে যাবেন আমাদের প্রিয় নেতাকে সংবর্ধনা জানানোর জন্য। তো প্রিয় বাংলাদেশের সকল সদস্য জানাচ্ছি, আগামী ২৫শে ডিসেম্বর আপনারা সবাই আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানকে সংবর্ধনা জানানোর জন্য ৩০০ ফিটে চলে যাবেন। কারণ বাংলাদেশকে যদি রক্ষা করতে হয়, বাংলাদেশকে যদি নিরাপদ রাখতে হয়, বাংলাদেশকে যদি সেভ রাখতে হয়, একমাত্র বর্তমান একজন নেতাই আছে, যিনি আমাদের প্রিয় নেতা তারেক রহমান। আপনারা বিগত কিছুদিনের যে উসমান হাদি ভাই মারা যাওয়ার কারণে যে আন্দোলনগুলো হয়েছে, যে কার্যকলাপগুলো হয়েছে, এটা অত্যন্ত দুঃখজনক ছিল। কারণ কারো প্রতিষ্ঠান ভেঙে দেওয়া, কারো অফিস ভেঙে দেওয়া, কাউকে জীবন্ত পুড়িয়ে মারা, এটা কখনোই কাম্য হতে পারে না। একটি জাতির জন্য কখনোই এটা সুখকর হতে পারে না। তো বাংলাদেশকে যদি শান্তিতে রাখতে চান, তো অবশ্যই ধানের শীষ মার্কায় ভোট দিবেন। ধানের শীষ মার্কায় ভোট দিলে আপনি শান্তিতে থাকতে পারবেন। আর কোনো মৌলবাদী শক্তিকে যদি আপনারা ভোট দেন, তাহলে বাংলাদেশের বিগত কিছুদিনের চিত্র যা আপনারা দেখেছেন, আপনারা এর থেকে নিরাপদ থাকবেন না, কেউ থাকবেন না, এটা মনে রাখবেন। শুধু একমাত্র বর্তমানে বিএনপি আছে যারা মধ্যমপন্থার রাজনীতি করে। একটি ধর্মীয় উগ্রবাদী গোষ্ঠী বাংলাদেশে যে অ্যাক্টিভিজম করছে, যে অ্যাক্টিভিটি করছে, সেটা অত্যন্ত দুঃখজনক, অত্যন্ত খারাপ। আর সবচেয়ে খুশির বিষয় হচ্ছে কি জানেন, আমার কাছে খুব ভালো লাগছে যে ফেসবুক থেকে একটি উগ্র সাংবাদিককে সারা জীবনের জন্য নিষিদ্ধ করে দিয়েছে। উগ্র সাংবাদিকটাকে আপনারা হয়তো সবাই চেনেন। উনি ইউটিউব থেকে, ফেসবুক থেকে হয়তো কিছু টাকা পায়, কিন্তু সে টাকার কারণে বাংলাদেশকে একবারে অস্থিতিশীল করে দিচ্ছে। তাই আপনারা কোনো উগ্র কথায় যুক্ত হবেন না। যারা বাংলাদেশকে অন করে, বাংলাদেশকে নিয়ে ভাবে, তাদের সঙ্গে আপনারা কাজ করবেন। যেমন আপনারা যেহেতু না আওয়ামী লীগ ভুল করার কারণে তারা আউট হয়ে গেছে, তো একমাত্র দল আছে বিএনপি, যারা বাংলাদেশকে অন করে, যারা বাংলাদেশকে নিরাপদ রাখার চেষ্টা করে। তো আমি আপনাদের সবাইকে অনুরোধ করব, এবারের ভোট হবে ধানের শীষে। ধানের শীষে অবশ্যই ভোট দেবেন, কারণ বাংলাদেশকে নিরাপদ রাখতে হবে। বাংলাদেশ নিরাপদ থাকলে আপনি আমি নিরাপদ থাকব। আর কিছু মানুষের মস্তিষ্ক এমন যে তারা ইন্ডিয়ার সাথে যুদ্ধ করতে প্রস্তুত, বাংলাদেশের নিরাপত্তার দরকার নাই। আমরা কারোর সাথে যুদ্ধ চাই না, আমরা শান্তিতে বাঁচতে চাই, আমরা শান্তিতে থাকতে চাই, আমরা সবাইকে শান্তিতে রাখতে চাই। আমাদের প্রিয় নেতা তারেক রহমান এটাই সবাইকে বলেছেন, তো আমরা সেটা চাই। আপনারা যারা একমত অবশ্যই কমেন্টে লিখবেন, অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ আগামীর ভবিষ্যৎ আপনার একটা ভোটের উপর নির্ভর করছে। আপনি ভোট দিয়ে অবশ্যই ধানের শীষ মার্কাকে বিজয় করবেন এবং যোগ্য প্রার্থীকে বিজয় করবেন। আপনার এলাকায় যে যোগ্য প্রার্থী, মানে তাকে দিয়ে আপনার কাজ হবে, তাকে ভোট দেবেন, অন্য কাউকে ভোট দেবেন না। আমাদের সামাজিক যে ব্যবস্থা, আমাদের যে সামাজিক নিয়মকানুন, এটা হয়তো আমরা সবাই জানি যে বাংলাদেশে আমরা একজন এমপিকে, একজন চেয়ারম্যানকে, একজন উপজেলা চেয়ারম্যানকে, আমরা এই বা একজন মেম্বারকে, এই লেভেলের মানুষগুলোর কাছে কিন্তু আমরা সেবা নিয়ে থাকি বা এই লেভেলের মানুষগুলোর কাছে আমাদের যেতে হয়। তো আপনারা তাদেরকেই নির্বাচিত করবেন এবং আগামী সংসদ নির্বাচনে আপনারা অবশ্যই ধানের শীষকে ভোট দেবেন। ধানের শীষকে যদি ভোট দেন, ধানের শীষ যদি জয়যুক্ত হয়, অবশ্যই আমাদের আগামীর বাংলাদেশ নিরাপদ থাকবে। আর অন্য কোনো দলকে যদি আপনি ভোট দেন, তা আমাদের আগামীর বাংলাদেশ নিরাপদে থাকবে না। আমি আপনাদেরকে এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি, কারণ তাদের যে ধরনের অ্যাক্টিভিটি, যে ধরনের মাইন্ড, মানে তারা একটি সুস্থ স্বাভাবিক দেশকে যুদ্ধের দিকে ঠেলে দেওয়ার জন্য আপ্যায়ন চেষ্টা করে যাচ্ছে। তো আপনারা সবাই অন্য কেউ এই পথে পা দিবেন না, এই পথে এগিয়ে যাবেন না। আপনারা সবাই ধানের শীষ মার্কাকে ভোট দিয়ে বিজয় করবেন, কোনো উগ্রপন্থাকে নয়। আমরা একটি সুষ্ঠু স্বাভাবিক দেশ চাই এবং একটি সুন্দর রাজনীতি চাই এবং ধর্মের বিরুদ্ধে যে দল কোনো সংসদে কোনো আইন পাশ করবে না, সে দলটি হচ্ছে বিএনপি। বিএনপি আজ পর্যন্ত কোনো ধর্মের বিরুদ্ধে আইন পাশ করেনি। তারা শুধু বাংলাদেশকে অন করেছে, বাংলাদেশের মানুষ কীভাবে থাকবে। আমাদের যে ফাউন্ডার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, উনি ওনার আদর্শ যারা লালন করে তারা কখনো অন্যায় কাজ করতে পারে না। চাঁদাবাজি বিএনপির কাজ নয়, মানুষকে কষ্ট দেওয়া বিএনপির কাজ নয়। মানুষকে শান্তিতে রাখা, সুখে রাখা, মানুষকে দেখাশোনা করা, সেটা হচ্ছে বিএনপির কাজ। কিছু ওয়েলফেয়ার সংগঠন আছে, কিছু ওয়েলফেয়ার রাজনীতি দল আছে, তারা এমন একটা ভাব ধরেছে যে তারাই বাংলাদেশের সব কিছু, তারাই বাংলাদেশের হর্তাকর্তা। আসলে এটা যদি আপনারা মনে করেন তাহলে ভুল ভাববেন। বাংলাদেশকে আপনারা কখনো নিরাপত্তা দিতে পারেন নাই। ডক্টর ইউনূস যখন ক্ষমতায় এসেছিল তখন তিনি বলেছিলেন যে আমি ক্ষমতায় যেহেতু এসেছি, আগামী এক বছর পরে দেখবেন লাইন ধরবে বিদেশিরা আমাদের গ্রিন কার্ড নেওয়ার জন্য। এখন হয়েছে উল্টাটা, বিদেশিরা আমাদেরকে ভিসাই দেয় না। এটা হচ্ছে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্রেডিট। আমাদের ছাত্র নেতাদেরকে নিরাপত্তা দিতে পারে না ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার। যেমন একটা এক্সাম্পল আপনাদেরকে দেখাচ্ছি, উসমান হাদি ভাইকে অকাল মৃত্যু বরণ করতে হলো। উসমান হাদি ভাইয়ের কি দোষ ছিল? যদি ভাবতাম যে একটা দুর্নীতিগ্রস্ত ব্যক্তিকে আপনারা ধরে আনছেন, ধরে আইনে শাস্তি দিছেন, গুলি করে মেরে লেছেন, ওকে, মানুষ অ্যাকসেপ্ট করতো যে এই লোকটা অন্যায় করছিল, যার জন্য তাকে শাস্তি দেওয়া হয়েছে। উসমান হাদি ভাইয়ের তো ব্যাকগ্রাউন্ডই শুরু হয় নাই, তার আগেই সেই ফুলটাকে আপনারা মেরে ফেললেন। তাই এই জন্য আমি চাই একজন শক্তিশালী গভর্নমেন্ট দরকার, শক্তিশালী মানে যারা বাংলাদেশকে নিয়ন্ত্রণ করতে পারবে। বাংলাদেশের এমন কিছু মানুষ আছে, তাদের সংখ্যা খুব বেশি না। আপনি যদি দেখেন তাদের যে জামায়াত বা তাদের যে অশৃঙ্খলতার সংখ্যা হয়তো 7 থেকে 8 লাখ লোক হবে, মানে তাদের এই ধরনের অ্যাক্টিভিটি করার জন্য। তা তাদেরকে আপনারা প্রতিহত করেন, তাদেরকে আপনারা আপনার দৌড়ে গেলে এসব উগ্রবাদী লোককে আপনারা তাড়িয়ে দিবেন। তারা নিরাপত্তা দেওয়ার যোগ্যতা রাখে না।
কিছু দল, এক দল আরেক দলকে বলছে চাঁদাবাজ, চাঁদাবাজ, চাঁদাবাজ। মানে যতটা না চাঁদাবাজি করছে, তার থেকে বেশি তারা সোশ্যাল মিডিয়াতে প্রচার করছে। তো একটা দলের কাছে 60% নিয়ন্ত্রণ চলে গেছে সোশ্যাল মিডিয়ার, বিশ্ববিদ্যালয়ের নিয়ন্ত্রণগুলো চলে গেছে এই দলটির হাতে। তো এখন বাকি রইল সংসদ নির্বাচন। সংসদ নির্বাচনে যদি আপনারা এই ভুলটা করেন যে একচেটিয়া বিজয় করেন সবাইকে, তাহলে আগামী ২০ বছরের জন্য আর একটা স্বৈরাচার তৈরি হবে। একজনকে খেদাতে লাগছে ২০ বছর, তো আগামীতে আরেকজনকেও খেদাতে লাগবে ২০ বছর, এটা মনে রাখবেন। আমি চাই আপনারা সবাই মানে সংসদে সবাইকে পাঠাবেন, ভালো কথা, কিন্তু কোনো দলকে 1/3 মেজরিটি দিবেন না। কোনো দলকে 1/3 মেজরিটি কোনোভাবেই দিবেন না, যেটা আওয়ামী লীগ সরকার পেয়েছিল। এই আওয়ামী লীগ সরকার 1/3 মেজরিটি পাওয়ার কারণে সংসদের মানে সংবিধানের যত নিয়মকানুন ছিল সমস্ত কিছু পরিবর্তন করতে পেরেছিল। তাই আমি আপনাদেরকে আবার অনুরোধ করছি, আপনারা কোনো দলকে 1/3 মেজরিটি দিবেন না। আমি সেটাও বিএনপিকেও বলছি না, বিএনপিকেও 1/3 মেজরিটি দিবেন না এবং জামাত ইসলামকেও না। কারণ কেন? 1/3 মেজরিটি যে পাবে সে কিন্তু আপনার জীবন জ্বালাফালা করে দিবে, এটা মনে রাখবেন। তাই আমি চাই আপনারা সবাই এই জিনিসগুলো মনে রাখেন, 1/3 মেজরিটি যেন কোনো সংগঠন নিতে না পারে। 1/3 মেজরিটি পেয়ে গেলে তাদের ইচ্ছা মতো সংবিধান পরিবর্তন করবে, ইচ্ছা মতো আইন করবে, ইচ্ছা মতো যা খুশি তাই করবে। তা আমি একজন বাংলাদেশের সচেতন নাগরিক হিসাবে 1/3 মেজরিটি কোনো দলকে আমি দিতে রাজি নই, বিএনপিকেও না, জামাত ইসলামকেও না। আপনারা কাউকে একচেটিয়া বিজয় করবেন না, এটা অনুরোধ। বাংলাদেশের জনগণের প্রতি আমার অনুরোধ রইল, একচেটিয়া বিজয় যদি আপনারা করেন কোনো দলকে, তাহলে আগামী ২০ বছরের জন্য আবারও একটি স্বৈরাচার আপনারা তৈরি করে দিয়ে যাবেন, যেটা ২০০৯ সালে আপনারা ভুল করেছিলেন। ২০০৯ সালের ভুল, এই ভুলের দায় আপনাদের। এই আপনাদের কারণেই ২০০৯ সালে আওয়ামী লীগ সরকার সরকার গঠন করেছিল, যার কারণে ২৪-এর ৫ই আগস্ট ঘটেছিল। যদি 1/3 মেজরিটি আপনারা না দিতেন, তাহলে কিন্তু এই ২৪-এর ৫ই আগস্ট ঘটতো না, ঘটতো না, হাজার হাজার মায়ের কোল খালি হতো না।
তো আপনারা এই জিনিসগুলো সবসময় মনে রাখবেন, সবসময় সচেতন থাকবেন যেন বাংলাদেশ ভালো কিছু পায়, ভালো কিছু অর্জন করতে পারে। 1/3 মেজরিটি যেন কোনো একক দল না পায়। যদি একক দল পায় তাহলে সংসদে বসে তারা শুধু আইন করবে আর বলবে হা জয়যুক্ত হয়েছে, হা জয়যুক্ত হয়েছে, পাশ হয়ে যাবে আইন। আর আপনি আর আমি এমনি বয়ে বয়ে কলা চুষবো। সারাদিন সোশ্যাল মিডিয়াতে কথা কইবেন আর ওই যে প্রেস ক্লাবে যা আন্দোলন করবেন, কোনো লাভ হবে না। আপনাদের একটা সরকারকে শুধু একটি ভুলের কারণে, এই ভুলটি ছিল 1/3 মেজরিটি। আপনারা তখন যদি বিএনপি যদি 100 সিটও পাইতো সংসদে, আওয়ামী লীগ যদি 170টাও পাইতো, আজকে এই 5ই আগস্ট ঘটে না 2024 সালে। এটা ঘটার মূল দায় হচ্ছে আমরা জনগণ। আমাদের জনগণ এই ভুল থেকে ফিরে আসতে হবে, ভুলভাবে কাউকে নির্বাচিত করা থেকে ফিরে আসতে হবে। কাউকে 1/3 মেজরিটি দিয়ে নির্বাচিত করা যাবে না। এবং আগামীতে আপনারা বিএনপিতে জয়যুক্ত করবেন, আমি চাই আমার দলকে জয়যুক্ত করবেন অবশ্যই, কিন্তু 1/3 মেজরিটি দেওয়া যাবে না। সর্বোচ্চ 100, মানে সংসদ পার্লামেন্ট গঠন করতে হলে হয়তো আপনার 150 আসন দরকার হয় বা একটু কম বেশি হতে পারে। তো আমি চাই 165 অথবা 70 এর ভিতরে বিএনপিকে কাভার করবেন, এর বাইরে যেন পাশ না করতে পারে। তো এই জিনিসগুলো মাথায় রাখতে হবে সবাইকে, এবং শক্তিশালী বিরোধী দল সংসদে থাকতে হবে। শক্তিশালী বিরোধী দল যদি সংসদে না থাকে তাহলে আগামীর বাংলাদেশ আপনাদের জন্য আরেকটি 5ই আগস্ট বয়ে আনবে, যদি 1/3 মেজরিটি কাউকে দেন আপনারা। আপনাদের ভুলে আপনাদেরকে গুলি করে পাখির মতো মারে। তো আপনাদের ভুলে যেন কাউকে পাখির মতো মরতে না হয়, এই জিনিসগুলো মনে রাখবেন। আর আগামী 25শে ডিসেম্বর আমাদের প্রিয় নেতাকে সংবর্ধনা জানাতে অবশ্যই আসবেন, দলমত নির্বিশেষে আমাদের প্রিয় নেতাকে সংবর্ধনা জানাতে আসবেন। আমরা চাই উনি একমাত্র বাংলাদেশের হাল ধরার কাণ্ডারি, বাংলাদেশকে সঠিক জায়গায় নিয়ে যাওয়ার জন্য একমাত্র আমাদের এই প্রিয় নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানই আছেন। ওনাকে ছাড়া আগামীর রাজনীতি অসম্ভব।
সবাই আমাদের প্রিয় নেতাকে আগামীতে জয়যুক্ত করবেন, আপনাদের সবার প্রতি অনুরোধ রইল। এবং আমরা চাই সব সময় আমাদের প্রিয় নেতার পাশে আপনারা থাকবেন এবং প্রিয় নেতাকে সবসময় সাপোর্ট দিয়ে সামনে এগিয়ে নিয়ে যাবেন। আমাদের প্রিয় নেতা আপনাদের পাশে আপনাদের ইচ্ছা মতো যেন কাজ করতে পারে, সেই সুযোগ করে দেবেন তাকে। আমরা এখন একটি অস্থিতিশীল পরিস্থিতিতে আছি, সেই পরিস্থিতিকে সমাধান করার জন্য আমাদের একটি যোগ্য নেতা প্রয়োজন। সেই যোগ্য নেতা হচ্ছে আমাদের প্রিয় তারেক রহমান। আমাদের প্রিয় নেতা তারেক রহমান ভাইকে আপনারা অবশ্যই জয়যুক্ত করবেন। আমাদের প্রিয় নেতা আগামীর বাংলাদেশের কাণ্ডারি, সবার আগে বাংলাদেশ। আমরা একজন বাংলাদেশি, আমাদের কাছে বাংলাদেশ সবচেয়ে প্রিয়, জীবনের থেকেও প্রিয়। আপনার আমার জীবনের থেকে প্রিয় হওয়া উচিত, আমি যা মনে করি। আপনারা সব সময়, সব সময় বাংলাদেশকে অন করবেন, বাংলাদেশকে হৃদয়ে ধারণ করবেন, দলকে নয়। বাংলাদেশকে হৃদয়ে ধারণ করবেন। বাংলাদেশ থাকলে আপনি থাকবেন, আপনার পরিবার নিরাপদে থাকবে। আমার মা আমার দেশ, আমার মাকে রক্ষা করতে হবে, আমার মাকে নিরাপদ রাখতে হবে, জীবনের বিনিময় হলেও। কোনো অপশক্তির কাছে আমাদের মাকে অনিরাপদ করা যাবে না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আজকের মতো লাইভ এখানেই শেষ করে দিচ্ছি। বাই।